সো হ্যালো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই লক্ষা কবুতর দুটি। তো ওখানটায় যেই তোমরা কবুতরটা দেখতে পাচ্ছ, লক্ষার সঙ্গে আরেকটা যে দেশি কবুতর আছে, এই দেশি কবুতরটা আমার বাড়িতে যেগুলো তোমাদেরকে দেখাইছিলাম পুষানো কবুতরের বাচ্চা। তো এ অলরেডি আমি কিন্তু এর দুটো পায়ে রিং বেঁধে দিয়েছিলাম বন্ধুরা, বুঝতে পারলে তো। তো অলরেডি ও একটা পায়ের রিং খুলে দিয়েছে আর একটা পায়ের রিং আছে ওর কাছে। তো ফাইনালি বন্ধুরা চলো আমি তোমাদেরকে সিরাজি কবুতরগুলো দেখাই। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এই সিরাজি কবুতরটা। তো তোমরা দেখতে পাচ্ছ এরাও কিন্তু খাওয়ার জন্য এই যে নিচে নামার চেষ্টা করবে, মানে করতেছে, কিন্তু ওরা কিন্তু নিচে আসতে পারছে না, কারণ যেহেতু এই লোকা কবুতরগুলো আছে। আর এরা যেহেতু অ্যাকচুয়ালি মানে মিল থাকে না, এরা খালি মানে ঠোকর মারামারি করতেই থাকে যদি একসঙ্গে চারটায় নামে তাহলে। তো এদেরকে আমি যেহেতু ফাইনালি বন্ধুরা এখানটায় আবার নিয়ে এসেছি, যে ও আমার যে মানে কবুতর যেগুলো দেশি কবুতর ছিল ওখান থেকে মানে এদেরকে আবার এখানটায় নিয়ে এসেছি। মানে এখানটায় নিয়ে আসার একটাই কারণ যে ওখানটায় থাকে আমার দেশি কবুতরগুলোকে এরা মানে ঠোকর মারে মারে এই যে মাথার লোম আছে, মাথার লোম মানে উঠে শেষ করে দেয়। তো তার জন্য এদেরকে আবার এখানটায় নিয়ে এসেছি। আর এখানটায় একটা রিস্ক বন্ধুরা, বুঝতে পারলে তো, এই যে উপর থেকে বিড়াল আসে, এই বিড়ালের জন্য এই জালটা দেওয়া, তার জন্য আমি কিন্তু এদেরকে ওখানটায় শিফট করেছিলাম। তো এরা কিন্তু ওখানটায় মানে দেশি কবুতরগুলোকে মানে ঠোকর মারে মারে ওদের মাথার যে লোমগুলো থাকে লোমগুলোকে এরা উঠে দেয়, তার জন্য আবার এদেরকে এখানটায় নিয়ে আসা হয়েছে। তো ফাইনালি বন্ধুরা চলো আবার তোমাদেরকে আমি আমার বাড়ির যে দুটো কবুতর আছে দেশি ওদের ওদেরকে দেখাই। এই যে আমার লোকা আর এই যে দেশির বাচ্চাটা তোমরা দেখতেই পাচ্ছ। সো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার দেশি এই যে কবুতরটা, আর এখানটায় মেলটা আছে, এই যে ফিমেলটা এটা, আর এখানটায় মেলটা আছে। তো অলরেডি এরা কিন্তু মানে এরাও খাওয়ার মানে খিদে লাগেছে এদেরকেও, তো এরাও মানে খাওয়ার জন্য কিন্তু নিচে আসতে পারছে না, যেহেতু লোকাগুলো আছে। আর এরা যেরকম মানে যখন একসাথে নামে কিনা বন্ধুরা, সেখন কিন্তু এদের পুরা মারপিট ঝগড়া চলে। আর ওরা দেখতে পাচ্ছ খাওয়া ছেড়ে মানে খাচ্ছে যেরকম সেরকম কিন্তু ফেলিচ্ছে বেশি। আর ওদেরকে ওই বাটিতে কিন্তু দেশি কবুতরের বাচ্চাটা কিন্তু যেতে পারছে না, কারণ ওখানটায় গেলে ওর মাথাতেও ঠোকর মারবে, তার জন্য ও কুড়ে কুড়ে খাচ্ছে। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ। আর আমি আশা করি যে মেল কবুতরটা আমার শীঘ্রই ডিম দিবে। এই যে আমি একটু হাতটা এইভাবে করছি কিনা আমাকে মারার জন্য প্রস্তুত বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মানে খুব রাগী এরা, মানে এই দুটাও দেশি, এই দু এই মানে যে দুটা দেশি কবুতর এই আমার ক্যামেরাতে আছে বসে গেছে বন্ধুরা, কি বলবো, থামো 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 আমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে এদের রাগ একটাই যে এদেরকে মানে পরে খাওয়ার মানে জন্যে যে আমাকে বলছে যে এদেরকে মানে পরে খাওয়াবা, আগে আমাদেরকে খাওয়াবা, যেগুলো মানে এরা আমার বাড়িতে প্রথম কবুতর, তো এরা মানে ওটাই বলিচ্ছে যে।
তো ফাইনালি আমার এই দেশি কবুতরগুলো বন্ধুরা এই লক্কার জন্য নামতে পারছে না, আর এই সিরাজি কবুতরগুলো এই লক্কার জন্য নামতে পারছে না। এদের খাওয়া যখন হয়ে যাবে সেখন কিন্তু অলরেডি ওরা ওখানটায় যাই থাকে যাবে। আর তারপরে ওদের পরে হয়তো এই আমার এই দেশি কবুতরগুলো নামতে পারে, তা না হলে আমার এই লক্কাগুলোও নামতে পারে, বলা যাবে না বন্ধুরা কোনটা নামবে ঠিক নেই, এখনও গ্যারেন্টি নেই। আর আমার দেশি কবুতরের ডাক শোনাই তোমাদেরকে বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ কিনা? এই যে আমার দেশি কবুতরের ডাক শোনো। তো ফাইনালি তোমরা বন্ধুরা আমার দেশি কবুতরের ডাক শুনে নিলা। তো আমার মানে আমার যে এই দেশি কবুতরটা আছে কিনা বন্ধুরা, আমার এই দেশি কবুতরটা মানে খুব ফেভারিট একটা কবুতর। কারণ আমাকে ওকে একটাই কারণে ফেভারিট লাগে, কারণ ওর ডাকটা আমাকে খুব সুন্দর লাগে। আর ও যখন খুব সকাল হয় সেখন কিন্তু ও আরও এর থেকেও বেশি ডাকাডাকি শুরু করে। আর ওর বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, যেহেতু এর অনেকগুলো বাচ্চা হয় বন্ধুরা, বুঝতে পারলে তো। তো এর বাচ্চাগুলো কি না এরাই মানে থাকতে দেয় না। আর এই যে আমার এই বাচ্চাটা দিয়ে দেখতে পাচ্ছ, দেশি কবুতরের বাচ্চাটা, এটাও কিন্তু এদেরই বাচ্চা। তো এই বাচ্চাটা কিন্তু বলতে পারবো না এই যে কিসের কারণে আছে, আমি এটাও জানি না। ওকে কিন্তু এই দুটো দেশি কবুতরই মানে খুব পিটায়, রাত্রেও হলেও পিটায়, তাও কিন্তু ও যায় না। আমি বলতে পারবো না বন্ধুরা যে ও কিসের জন্য যায় না। আর আমি কিন্তু একটাই কি বন্ধুরা, যে আমি কিন্তু এদেরকে আজাদ করে রেখে দিয়েছি, কারণ এর যেগুলো বাচ্চা হবে, আমার যেহেতু এরা মানে বাড়ির প্রথম বন্ধুরা, তো এর যেগুলো বাচ্চা হবে আমি বলি যে যেগুলাই বাচ্চা হবে ওরা তারা যদি থাকার ইচ্ছা হয় তাহলে থাকবে, আর যদি ওদের না থাকার ইচ্ছা হয় তাহলে ওরা চলে যাবে। কারণ আমি এদেরকে জোর জবরদস্তি করে আটকায় রাখতে পারবো না বন্ধুরা, কারণ এরা এগুলো আমার মানে বাড়ির প্রথম কবুতর, আর এদের বাচ্চাগুলোকে আমি আটকাবো না, কোনোদিনও আটকাবো না। এদের যখন উড়ে যাওয়ার শখ হবে এরা উড়ে চলে যাবে। তো ততক্ষণে এই লোকা দুটা এখন খাবার খাচ্ছে, এরা খাক। এরপরে আমরা চলে যাচ্ছি আমি যেখানটায় আমার দেশি কবুতরের ঘর করে রেখে দিয়েছি, মানে দেশি কবুতরগুলোকে, ওখানটায় আমি যাব। আর তারপরে দেখবো এদের খাওয়া হয়ে যাওয়ার পরে কারা নামে, তোমাদেরকে দেখাবো আমি। চলো আমার দেশি কবুতরের যেখানটায় আমি ঘর করেছি সেখানটায়। তো ফাইনালি বন্ধুরা আমি চলে আসলাম আমার এই যে দেশি কবুতরের যেটা ঘর করেছিলাম এখানটায়। তো এখানটায় একটা জিনিস নোটিস করো বন্ধুরা, এখানটায় যে এই মটকাগুলো যে বেঁধে দিয়েছি বাসা করার জন্য, এই যে আমি জানি যে কেউ জোড়া মানে এগুলো তো এমনিতেই জোড়া মানে দেওয়াই আছে, জোড়ায় জোড়ায় এগুলো জোড়া জোড়া কবুতরই হয়। শুধুমাত্র ওই যেগুলো যেটা সাদা কালারে তোমরা দেখতে পাচ্ছ আর ওই যে কালো কালারের, এই দুটো কবুতর শুধু আলাদা, মানে কালোটা মাদি হয় আর যেটা সাদাটা ওটা নর হয়।
তো আমি এদের কিছু বুঝতে পারি না বন্ধুরা, এরা কিন্তু সবসময় একসাথেই থাকে, একসাথেই সব খাওয়া দাওয়া করে, কিন্তু এরা জোড়া নেয় না, যেহেতু এরা আলাদা আলাদা, মানে একটাই জোড়ার না, এরা আলাদা আলাদা। তো আমি এটাই বুঝতে পারি না এরা জোড়া নিবে কি নিবে না, এটা বুঝতে পারি না। কিন্তু এই মটকাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মটকাতেই কিন্তু ওরা দুজনেই থাকে, কিন্তু ওখানটায় নটটা বসে থাকে আর মাদিটা বসে থাকে না। আর আমি দেখতেও পাই না ও জোড়া নেয় কি না নেয়। আর এই যে দেখতে পাচ্ছ সাদা নটটাকে, এরা কিন্তু এই বাচ্চাগুলোকে খালি মানে তাড়ায় বেড়ায়। তো দেখা যাক কতদিন পর জোড়া নিচ্ছে, বলতে পারবো না বন্ধুরা এরা জোড়া নিবে কি নিবে না এটাও জানি না। আর এই বাচ্চাগুলো আশা করি এরা যেন জোড়া নিয়ে নেয় তাড়াতাড়ি করে, জোড়া নিয়ে তাড়াতাড়ি করে যেন আমাকে ডিম বাচ্চা দেয়। এই যে তোমরা নটটাকে দেখতে পাচ্ছ, নটটারও ডাক কিন্তু খুব সুন্দর ডাক, কিন্তু মাদিটা এই ডাকে কিসের জন্য জোড়া নিচ্ছে না আমি এটাই বুঝতে পারছি না। হয়তো ওই এই নটটা চাই ওই নট মাদির নটটা যেটা ছিল ও হয়তো আরও বেশি ডাকতো, তার জন্য হয়তো ডাক মানে এত ডাক দেওয়ার পরেও জোড়া নিচ্ছে না। আর এই মটকাগুলোতে শুধু সারাদিন এখানটায় বসে থাকে, আর এই যখন সন্ধ্যা হয় তখন এখানটায় উঠে থাকে এরা। তো এদেরকে আমি খাবার দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে সরষা আর চাল, আর কি মাঝে মধ্যে ভাতও দিই। তো আমি বেশিরভাগ সরষা আর চাল এটাই খাওয়াই, কারণ আমাদের এইদিকে গম পাওয়া যায় না। আর তোমাদের দিকে যদি গম পাওয়া যায়, গম যদি পাওয়া যায় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। সো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কবুতরগুলো সবগুলো এখানটায় আছে। এখানটায় পাঁচটা আছে, এই যে উপরে একটা বসে আছে, ছয়টায় এখানটায় সব কিছু বসে আছে। আর এখানটায় ওদের জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এরা কিন্তু মানে জল এখানটায় আসে খায়, এটা ঠিক আছে। জল যখন তৃষা লাগে এদেরকে তখন এরা জলের এখানটায় আসে খায়। আর আমার এখানটায় তোমরা আগেও দেখছিলে বন্ধুরা, আমার যে ঘরটা আছে এই ঘরটা কিন্তু এই জালিটা আমি একটাই কারণ দিয়েছি এখান থেকে বন্ধুরা, তোমরা বিশ্বাস করো না, সেদিন কালকে রাত্রে এখান থেকে বিজি ঢুকে গেছিলো। আর বিজি ঢুকে এই কবুতরগুলোকে মানে ধরার খুব চেষ্টা করছিল, কারণ যেহেতু সবগুলা মটকার উপরে থাকে না, কিছু কিছু কবুতর মানে নিচেও থাকে এখানটায় বসে, যেখানটায় বসে আছে বন্ধুরা এখন এখানটায়ও থাকে রাত্রে কিছু কিছু কবুতর, মানে ওরা যে দুই মানে এখানটায় দুটা ওখানটায় দুটা এরকমভাবে থাকে মটকাগুলোতে, আর দুটা মনে কর যে নিচেই থাকে। তো রাত্রে বিজি এসেছিলো, বিজি আসার কারণে আমি এটাকে জাল দিয়ে ঘিরে দিয়েছি, কারণ বিজি এখান থেকে বন্ধুরা এই নিচ থেকে লাফ মারে একদম ওটা পার হয়ে চলে গেছে। আর ওটা আমাদের পাশে, আমাদের যেটা এই বাইরে দেখতে পাচ্ছ, এটা আমাদের জেঠিমাদের বাড়ি, আর এটা আমাদের বাড়ি। তো এখানটা দিয়ে বিজি লাফ মারে এই পারে আসে আর ওই পারে যায়, তার জন্য আমি এই জালটাকে দিয়ে দিয়েছি। আর এখানটায় আমি আমাদের কিছু ইট ছিল বাঁচে, এটাকে আমি এখানটায় দিয়ে উঁচু করে দিয়েছি জানলাটাকে বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, চলো ওখানটায় যাই। লক্কা কবুতরগুলো খাচ্ছিল, তো এখন ওদের খাওয়া শেষ হলো কিনা দেখব। আর হয়তো সিরাজি কবুতরগুলো নামবে, না হয়তো দেশি কবুতরগুলাই নামবে। তো ওদেরকে এখন দেখি কে নামছে আগে। সব ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে লক্কা কবুতরগুলোর খাওয়া হয়ে গেছে। এখন দেশি কবুতর নেমে গেছে একটা, যেটা ফিমেলটা ফিমেলটা নেমে গেছে, মেলটা ওই যে উপরে বসে আছে। আশা করি বন্ধুরা ওরা ডিম দিয়েছে। চলো আমি দেখাচ্ছি, ওরা যদি ডিম দেয় তাহলে দি ভালো, আর যদি ডিম না দেয় তাহলে হয়তো ডিম দিয়ে দিবে এক দুই দিনের মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চেয়ার নিয়ে নিলাম, কারণ তোমাদেরকে দেখাতে হবে। তো উঠে গেলাম। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা ডিম দেয়নি, ডিম দেয়নি বন্ধুরা, হয়তো এক দুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে সিরাজি কবুতরগুলো নেমে গেছে খাওয়ার জন্য। আর এই যে লোকাটার এর মনে হয় এখনও খাওয়া হয়নি, তার জন্য ও আবার নামলো, উঠে গেছিলো। তো ফাইনালি বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই। যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অল্প।